मेरे गुस्से पर मेरा फुल कंट्रोल है, लेकिन इस हरकत की वजह से।
বলিউড ভাইজান সালমান খান ও দক্ষিণী সিনেমার সুপারস্টার রাশ্মিকা মান্দানা অভিনীত প্রথম সিনেমা সিকান্দার। এটি একটি উচ্চ বাজেটের অ্যাকশন ড্রামা চলচ্চিত্র, যা মুক্তির পর থেকেই দর্শক মহলে আলোচনা সমালোচনার ঝড় তোলে।
मैं हूं सिकंदर, लेकिन अब जो होगा।
এ আর মুরুগাদোস পরিচালিত এই মারপিটধর্মী নাট্য চলচ্চিত্রটি গেল কোরবানির ঈদ উপলক্ষে মুক্তি পেয়েছিল। সিনেমাটি প্রযোজনা করেছেন সাজিদ নাদিয়াদওয়ালা। উচ্চ বাজেটের এই অ্যাকশন ড্রামা ছবিটি দুইশো কোটি রুপি বাজেটে নির্মিত হলেও সমালোচনা এবং বক্স অফিস পারফরমেন্সের দিক থেকে মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। গল্পের কেন্দ্রবিন্দু হল রাজকোটের রাজা সঞ্জয়, যিনি সিকান্দার নামে পরিচিত। তার স্ত্রী সাইশ্রী মন্ত্রীর ছেলের হাতে নিহত হন। তবে মৃত্যুর আগে তিনি তার অঙ্গ তিনজন ব্যক্তির মধ্যে দান করে যান। মন্ত্রীর প্রতিশোধের অংশ হিসেবে এই তিন ব্যক্তিকে হত্যার পরিকল্পনা করা হয় এবং সঞ্জয় তাদের রক্ষা করতে এগিয়ে আসেন। এই প্রেক্ষাপটে শুরু হয় এক রোমাঞ্চকর অভিযান। রাজকোটের রাজা সঞ্জয়ের চরিত্রে সালমান খান তার পরিচিত স্টাইলে অভিনয় করেছেন। তবে সমালোচকরা তার অভিনয়কে একঘেয়ে ও গতানুগতিক বলে মন্তব্য করেছেন। দীর্ঘদিন ধরে দর্শক সালমানের নির্দিষ্ট স্টাইলের অ্যাকশন ও সংলাপের সঙ্গে অভ্যস্ত, যা সিকান্দারেও পুনরাবৃত্তি হয়েছে। হিন্দুস্তান টাইমসের রিভিউতে বলা হয়েছে, সালমান খানের দুর্বল পারফরমেন্সের কারণে ছবিটি আরও ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে কিছু দর্শক বলছেন, তার আত্মবিশ্বাসপূর্ণ কণ্ঠস্বর ও শারীরিক উপস্থিতি ছবির কিছু গুরুত্বপূর্ণ দৃশ্যকে আকর্ষণীয় করে তুলেছে। তাছাড়া রটেন টমেটোসের রিভিউতে বলা হয়েছে, সালমান খান ও পরিচালক উভয়েই সিকান্দার ছবিতে ব্যর্থ হয়েছেন, যা আমাদের নতুন কিছু দিতে পারেনি। অন্যদিকে সাইশ্রী চরিত্রে রাশ্মিকা মান্দানার উপস্থিতি ছিল সীমিত। তার উপস্থিতি ছবির আবেগগত দিককে কিছুটা শক্তিশালী করেছে। তবে সমালোচকরা মনে করছেন, চরিত্রের গভীরতায় অনুপস্থিত থাকায় দর্শক তার কৃতিত্ব পুরোপুরি অনুভব করতে পারেননি। ছবিতে অন্যান্য সহায়ক চরিত্রে যথাযথ পারফরমেন্স ছিল, তবে খলনায়ক চরিত্রটি কিছু দৃশ্যে চোখে পড়ার মতো হলেও পুরো গল্পে তার উপস্থিতি প্রায় অতিরিক্ত ও অপ্রয়োজনীয় মনে হয়েছে।
সিকান্দারের চিত্রনাট্য, কাহিনী এবং সংলাপের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। অ্যাকশন এবং নাটকীয় মুহূর্তে চিত্রনাট্য কিছুটা দৃঢ় মনে হলেও কিছু দৃশ্য অতিরঞ্জিত এবং গল্পের মূল উদ্দেশ্যকে ধোঁয়াশায় ফেলে। সংলাপগুলো প্রায়ই প্রচলিত ধরনের, যা নতুনত্বের অভাব সৃষ্টি করেছে। নির্মাতা চেষ্টা করেছেন দর্শককে উচ্ছ্বাস, উত্তেজনা এবং আবেগের মধ্যে রাখার, কিন্তু মাঝে মাঝে প্লট অতিরিক্ত জটিল এবং বিভ্রান্তিকর হয়ে পড়েছে। এটি বিশেষত নবীন দর্শকদের জন্য গল্প বোঝা কঠিন করে তুলেছে। ছবিতে অ্যাকশন দৃশ্যগুলো এবং ভিজুয়াল এফেক্টস কিছুটা চিত্তাকর্ষক হলেও বেশিরভাগ কৃত্রিম অনুভূতি তৈরি করেছে। বিশেষ করে যেসব বিস্ফোরণ বা কিছু মারামারির দৃশ্য দেখানো হয়েছে তা প্রায় অপ্রয়োজনীয় মনে হয়েছে। চিত্রগ্রহণে তিরুর কাজ ছিল যথেষ্ট মানসম্পন্ন, তবে সিনেমার কিছু গুরুত্বপূর্ণ দৃশ্যের মধ্যে অপ্রয়োজনীয় ক্যামেরা অ্যাঙ্গেল এবং লম্বা টেক সিনেমার গতিশীলতা কমিয়েছে। সিকান্দারে প্রীতমের সঙ্গীত কিছুটা চমকপ্রদ হলেও গানগুলো গল্পের সঙ্গে পুরোপুরি মিশে যায়নি। কিছু গান দর্শকদের জন্য আনন্দদায়ক হলেও তা দৃশ্যের আবেগকে পুরোপুরি তীব্র করতে ব্যর্থ হয়েছে। ব্যাকগ্রাউন্ড স্কোরের ব্যবহার কিছু অ্যাকশন দৃশ্যে উত্তেজনা বাড়িয়েছে, তবে কখনো কখনো তা অতিরিক্ত চাপ সৃষ্টি করেছে। মুক্তির পর সিকান্দার আশা অনুযায়ী বক্স অফিসে সাফল্য পায়নি। প্রথম সপ্তাহে এটি প্রায় একশো কোটি রুপি আয় করেছে, যা ছবির বিশাল বাজেটের তুলনায় খুবই অল্প। পাইরেসি এবং ভক্তদের বিভিন্ন মতামতের কারণে ছবিটি ব্যাপক ক্ষতির মুখে পড়েছে। সমালোচকরা মনে করেছেন, যেসব সিনেমা দর্শকদের মনে টিকে থাকে সেখানে গল্প ও অভিনয়ের মূলমন্ত্র আরও শক্তিশালী হওয়া প্রয়োজন ছিল। সিকান্দার একটি উচ্চ বাজেটের অ্যাকশন ড্রামা যা দর্শকদের নির্দিষ্ট কিছু দৃশ্যে আনন্দ দেয়। সালমান খান এবং রাশ্মিকা মান্দানার উপস্থিতি থাকলেও গল্পের ঘাটতি, অপ্রয়োজনীয় সংলাপ এবং একঘেয়ে পারফরমেন্স ছবিকে হতাশাজনক করে তুলেছে। তবে যারা শুধুমাত্র সালমানের স্টাইলিশ অ্যাকশন দেখতে আসবেন তাদের জন্য সিনেমা কিছুটা বিনোদন দেবে, কিন্তু যারা গভীর গল্প ও চরিত্র চিত্রায়নের প্রত্যাশী তাদের জন্য সিকান্দার হতাশাজনক হতে পারে। পরিশেষে বলা যায়, সিকান্দার হল উচ্চ বাজেটের অ্যাকশন ড্রামা যা দর্শককে কিছুটা বিনোদন দেয়, কিন্তু এতে গল্প ও অভিনয়ের কমতি রয়েছে। সালমান ও রাশমিকার উপস্থিতি থাকলেও এটি সমালোচকদের প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ হয়েছে।